বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো সপ্তম শ্রেণী বিজ্ঞান ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। এখন আমি আলোচনা করব পঞ্চম অধ্যায়, পরিপাকতন্ত্র ও রক্ত সংবহন তন্ত্র। তো পরিপাকতন্ত্র এবং রক্ত সংবহন তন্ত্রের এটা কিন্তু আমার 3 নাম্বার ক্লাস। যদি 1 নাম্বার, 2 নাম্বার ভিডিও এবং চতুর্থ অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো আলোচনা করা হবে পার্ট 3 থেকে 5, পরিপাকতন্ত্র। তো এই পরিপাকতন্ত্রটা আমরা যখন শুরুতে পড়তে যাব তখন আমাদের কিন্তু একটা কাজ করে নিতে হবে। কাজটা কি? এই যে পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্রের যে চিত্রটা আমাদের বইয়ে দেওয়া আছে, এই চিত্রটা আমরা অঙ্কন করব। তো চিত্রটা দেখতে একটু কঠিন মনে হলেও এই চিত্রটা কিন্তু অঙ্কন করার সময় তোমরা ইজিলি অঙ্কন করতে পারবা। তো এই চিত্র অঙ্কন করার পর এই চিত্রের চিহ্নিতকরণগুলো যদি আমরা ভালোভাবে জেনে নেই তাহলেই খুব সহজে আমরা এইখানে কি আলোচনা করা আছে এই আলোচনাগুলো আমরা সঠিকভাবে বুঝতে পারবো। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো এখন ভিডিওতে মানে এখানে কি আছে এই আলোচনাগুলো আমরা জেনে নেই। আমরা আগেই জেনেছি জীবন ধারণের জন্য চাই খাদ্য, বেঁচে থাকার জন্য কিন্তু প্রত্যেকটা জীবের প্রয়োজন হয় কি খাদ্যের। তো আমরা জটিল খাদ্য খেয়ে থাকি। আমরা যে খাবারটা খাই এই খাবারটা কিন্তু জটিল খাদ্য, সরল খাদ্য না। এই জটিল খাদ্যকে ভেঙেই কিন্তু সরল খাদ্য উপাদানে পরিণত করে মূলত এই পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র। আমরা এও জেনেছি জটিল খাদ্য দেহকোষ সরাসরি গ্রহণ করতে পারে না। আমাদের দেহে যে কোষ আছে এই কোষগুলো কিন্তু এই জটিল খাদ্যকে সরাসরি গ্রহণ করতে পারে না। সেজন্য জটিল খাদ্যকে রাসায়নিক প্রক্রিয়াতে সরল ও শোষণ উপযোগী ও পানিতে দ্রবীভূত করা প্রয়োজন হয়। তাহলে এই জটিল খাদ্যকে কি করা হয়? রাসায়নিক প্রক্রিয়াতে সরল উপাদানে পরিণত করা হয় এবং শোষণ উপযোগী ও পানিতে দ্রবীভূত করার প্রয়োজন হয়। দেহ যাতে খুব সহজে শোষণ করে নেয় এবং পানিতে যাতে সহজে দ্রবীভূত হয় সেটারও প্রয়োজন হয় এই সরল খাদ্যটার। এই কাজকে খাদ্যের হজম ক্রিয়া বা পরিপাক বলা হয়। তাহলে এই কাজগুলো যে সংগঠিত হয় এগুলোকে সামগ্রিকভাবে হজম ক্রিয়া বা পরিপাক বলা হয়। হজম কাজ সম্পন্ন করার জন্য বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত হয় পৌষ্টিক নালী বা পরিপাক নালী। এর সাথে রয়েছে কতগুলো জারক রস ও সাহায্যকারী এনজাইম নিঃসরণকারী গ্রন্থি। তো এই যে উপরের আলোচনাগুলো কিন্তু আমি একটু ডিটেলে পারলাম না। যদি এই যে পৌষ্টিক নালী কাকে বলে বা পরিপাক নালী কাকে বলে এই সংজ্ঞাগুলো জানতে চাও তাহলে 2 নম্বর ভিডিওটা দেখলেই তোমরা এই অধ্যায়ের 2 নম্বর ভিডিও এবং 1 নম্বর ভিডিওগুলো দেখলে খুব সহজেই বুঝতে পারবা। তো এখানে কিছু আছে জারক রস। এই যে খাবারগুলা যে হজম হয়, এই হজমগুলাতে কিন্তু জারক রস একটা ভূমিকা পালন করে এবং এই যে বিভিন্ন গ্রন্থি থেকে যে এনজাইম নিঃসরণ হয়, এই এনজাইমগুলোও ভূমিকা পালন করে। কি ভূমিকা পালন করে আমরা সামনে এই বিষয়গুলোতে আরো বিস্তারিত জানতে পারবো। মুখছিদ্র, মুখগহ্বর, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র নিয়ে পৌষ্টিক নালী গঠিত। তাহলে আমাদের এখান থেকে প্রশ্ন আসে কিন্তু পৌষ্টিক নালী কি কি দ্বারা গঠিত, তখন কিন্তু আমাদের এটা বলতে হবে। এই দেখো, এই যে এই এখানে যে আমাদের দুই ঠোঁটের মাঝখানে যে ছিদ্র সেটাকে বলা হয় মুখছিদ্র, আর আমাদের মুখের ভিতরে যে গর্তের মতো এটাকে বলা হয় মুখ গহ্বর। আর এই যে এখানে দেখো, এটা কিন্তু অন্ননালী, এইখান থেকে এ পর্যন্ত এই যে পাকস্থলী পর্যন্ত এই অংশটুকুকে বলা হয় অন্ননালী। আমরা এই জিনিসগুলো জানবো যে অন্ননালী কাকে বলে, পাকস্থলী কাকে বলে, ক্ষুদ্রান্ত কাকে বলে, বৃহদন্ত্র কাকে বলে, সামনে এই বিষয়গুলো আলোচনা আছে। এছাড়া পৌষ্টিক নালীর সাথে রয়েছে বিভিন্ন এনজাইম বা জারক রস নিঃসরণকারী গ্রন্থি, মানে এছাড়া পৌষ্টিক নালীর সাথে রয়েছে বিভিন্ন এনজাইম বা জারক রস নিঃসরণকারী তিন ধরনের গ্রন্থি, যথা লালা গ্রন্থি, অগ্নাশয় এবং যকৃৎ। তো লালা গ্রন্থি কোথায় থাকে, অগ্নাশয় কোথায় থাকে, যকৃৎ কোথায় থাকে, এই যে আমরা কিন্তু এগুলো দেখতে পারতেছি। তো এই যে এটা হলো কি যকৃত, আর এটা হলো কি অগ্নাশয়। এখন লালা গ্রন্থি থাকে কিন্তু আমাদের মুখের ভিতরে, মুখের পিছনের সাইডে আর কি। তো এছাড়া পাকস্থলী, ক্ষুদ্রান্ত্রের প্রাচীরেও আছে আরো এনজাইম ও জারক রস নিঃসরণকারী ক্ষুদ্র ক্ষুদ্র গ্রন্থি। এই যে তিন ধরনের গ্রন্থি, এই গ্রন্থি ব্যতীতও পাকস্থলী এবং ক্ষুদ্রান্ত্রের যে প্রাচীর, প্রাচীর মানে হচ্ছে দেয়াল। তো ক্ষুদ্রান্ত জিনিসটা কি, এই যে পাকস্থলীর পর এইখান থেকে এই যে এই পর্যন্ত যে অংশটুকু পেঁচানো আছে না, এটা হলো ক্ষুদ্রান্ত্র। তাহলে আমরা দেখলাম কি ক্ষুদ্র ক্ষুদ্র গ্রন্থিগুলো থাকে কোথায়? পাকস্থলীর প্রাচীরে এবং ক্ষুদ্রান্ত্রের প্রাচীরে, আর কোথাও কিন্তু নাই। তো আমাদের পরিপাক নালী বা পৌষ্টিক নালী মুখগহ্বর থেকে শুরু হয়ে মলদ্বার পর্যন্ত বিস্তৃত। তাহলে পরিপাক নালী বা পৌষ্টিক নালী কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত বিস্তৃত দেখো, এই যে আমাদের এই মুখ গহ্বর, এই মুখ গহ্বরের এই জায়গাটুকু থেকে একদম এই যে পায়ুপথ এই পর্যন্ত কিন্তু পরিপাক নালীটা বিস্তৃত। নিম্নে এ তন্ত্রের বিভিন্ন অঙ্গগুলোর বর্ণনা দেওয়া হলো। তো এখন আমরা বর্ণনাগুলো দেখি। এক, মুখছিদ্র। তো আমাদের দুই ঠোঁট, উপরের ঠোঁট এবং নিচের ঠোঁটের মাঝখান দিয়ে যে ছিদ্রটা আছে এটাকেই বলা হয় মুখছিদ্র। যদি মুখছিদ্রের সংজ্ঞা আসে আমরা দেব কি, আমাদের দুই ঠোঁটের মধ্যবর্তী স্থানে যে ছিদ্র, এই ছিদ্রকেই মুখছিদ্র বলা হয়।
মুখছিদ্র থেকে পরিপাক নালীটা শুরু হয়। তো পরিপাক নালী শুরু হয় কোথা থেকে? মুখছিদ্র থেকে। মুখছিদ্রের উপরে রয়েছে উপরের ঠোঁট এবং নিচে রয়েছে নিচের ঠোঁট। ঠোঁটদ্বয় খোলা ও বন্ধ থেকে খাদ্য গ্রহণ নিয়ন্ত্রণ করে। এ ছিদ্রপথেই খাদ্য পরিপাক নালীতে প্রবেশ করে। তাহলে এই যে মুখছিদ্রপথেই খাদ্যটা ফাইনালি প্রথমে যায় কি করতেছে? পরিপাক নালীতে প্রবেশ করতেছে। মুখগহ্বর, ঠোঁটের পরেই দেখা যাবে কি আমাদের মুখের ভিতরে একটা গর্ত আছে, এটাকে বলা হয় মুখগহ্বর। তো মুখছিদ্রের পরে মুখগহ্বরের অবস্থান। সামনে দাঁতসহ দুটি চোয়াল দ্বারা মুখগহ্বর বেষ্টিত। তাহলে আমাদের কি সামনে কিন্তু দাঁত সহ দুটি চোয়াল দ্বারা মুখগহ্বরটা বেষ্টন করা আছে। এর উপরে রয়েছে তালু, উপরের দিকে আছে তালু, আর নিচের দিকে রয়েছে মাংসল জিহ্বা। এছাড়া দুই পাশে রয়েছে তিন জোড়া লালা গ্রন্থি। তাহলে লালা গ্রন্থি কয় জোড়া থাকে? তিন জোড়া। তাহলে তিন জোড়া যদি হয় তাহলে লালা গ্রন্থির সংখ্যা যদি বলা হয় কয়টা, তাহলে বলা হবে কি 6টি। লালা গ্রন্থি থাকে 6টি আর জোড়ায় হলে 3 জোড়া। এটা কিন্তু মুখের দুই পাশে থাকে। তাহলে যদি আমাদেরকে প্রশ্ন করা হয় তা মুখ গহ্বর কাকে বলে, তাহলে ঠোঁটের পরে মুখের ভিতরে একটা গর্তের মতো জায়গা আছে, এই জায়গাটুকুকেই বলা হয় মুখ গহ্বর। তো মুখ গহ্বর আমাদের চোয়ালে যে দাঁত আছে, এই যে দেখো এই দাঁত নিয়ে কিন্তু আমাদের এখানের পড়াশোনা। তো দাঁতগুলা দেখো, আমাদের এই দাঁতগুলা যদি আমরা দেখি, দাঁতের চিত্র কিন্তু অঙ্কন করতে হয়। সামনের দিকে যে দাঁতগুলো আছে এই দাঁতগুলোকে বলা হয় কি কর্তন দাঁত। এই যে এই দুইটা কর্তন আর এইদিকে দুইটা, এই দুইটা কিন্তু কর্তন দাঁত। তারপরে আছে ছেদন দাঁত। ছেদন দাঁতগুলো কিন্তু একটু দেখো চুক্কা, মানে উপরের দিকটা মুখটা ইয়ে আছে চিকন আর কি। তারপর আছে কি পেশন দাঁত, এই পেশন দাঁত আছে। আবার এখানে অগ্রপেশন, অগ্রপেশনে সামনের দিকে যেগুলো আছে সেগুলো অগ্রপেশন, আর পিছনের দিকে যেগুলো আছে পেশন দাঁত। আর পরে হলো আক্কেল দাঁত। আক্কেল দাঁতটাও কিন্তু পেশন দাঁত, কিন্তু এটা আমরা সাধারণত আমাদের সমাজে প্রচলিত আছে যে এটা প্রাপ্তবয়স্ক হলে কিছু দাঁত উঠে, এই দাঁতটাকে আক্কেল দাঁত বলা হয়। তো দাঁত খাদ্যবস্তুকে কেটে ছোট ছোট করে পেশনে সাহায্য করে। দাঁতের কাজ হলো কি খাদ্যবস্তুকে কেটে ছোট ছোট করে পেশনে সাহায্য করা, এই যে পেশন দাঁতগুলোতে পিষতে সাহায্য করা। এ সময় জিহ্বা খাদ্যবস্তুর স্বাদ গ্রহণ করে এবং খাদ্যবস্তুকে বারবার দাঁতের নিচে পাঠিয়ে চিবাতে সাহায্য করে। এটা কিন্তু জিহ্বার কাজ। যদি তোমাকে বলা হয় জিহ্বার কাজ কি, তাহলে জিহ্বার কাজ হলো স্বাদ গ্রহণ করা এবং খাদ্যবস্তুকে বারবার দাঁতের নিচে নিয়ে সেটাকে পিষতে সাহায্য করা বা চিবাতে সাহায্য করা। লালা গ্রন্থি থেকে নিঃসৃত লালা খাদ্যকে পিচ্ছিল করে এবং খাদ্যবস্তুকে গিলতে সাহায্য করে। তাহলে কি লালার কাজ হলো কি, লালা গ্রন্থি থেকে যে নিঃসৃত রস আছে এই রসটা খাদ্যবস্তুকে পিচ্ছিল করে এবং খাদ্যকে গিলতে সাহায্য করে। লালা রসে এক ধরনের উৎসেচক বা এনজাইম আছে যা শ্বেতসারকে আংশিক ভেঙে শর্করায় পরিণত করে। এগুলা মানে পিছনে আলোচনা ছিল তো এই জন্য আলোচনা করলাম না, পিছনের ভিডিওগুলো দেখলেই তোমরা এই আলোচনাগুলো সঠিকভাবে আরো বুঝতে পারবা। মানুষের স্থায়ী দাঁতের সংখ্যা 32টি, এটা আমরা জানি যে একটা মানুষের 32টা দাঁত থাকে। আমরা কিন্তু অনেক সময় বলি একটা চর দিয়ে তোর 32টা দাঁত ফলাই দিব, তো এটা কিন্তু আমরা অনেক সময় বলি। প্রতি চোয়ালে 16টি করে থাকে। এসব দাঁত 4 প্রকার, যথা নাম্বার 1 কর্তন দাঁত, খাবার ছোট ছোট করে কাটে, অর্থাৎ কর্তন দাঁতের কাজ হলো খাবারকে ছোট ছোট করে কেটে দেওয়া। তারপর হলো ছেদন দাঁত দিয়ে মাংস এবং অন্যান্য শক্ত জিনিস ছিঁড়ে ও কাটে। তাহলে ছেদন দাঁতের কাজ হলো কি? শক্ত জিনিস ছিঁড়া এবং কাটা, সেক্ষেত্রে সাথে মাংসও কিন্তু। নাম্বার 3 অগ্রপেষণ দাঁত দিয়ে খাদ্যবস্তু চর্বণ ও পেষণে মানে পেষণ করা আর কি। 4 নাম্বার পেষণ দাঁতগুলো খাদ্যবস্তু চিবাতে ও পিষতে সাহায্য করে। এছাড়া অন্যান্য দাঁতের অনেক পরে গজায় আক্কেল দাঁত বলে পরিচিত পেষণ দাঁত, এই আক্কেল দাঁতকেও পেষণ দাঁত বলা হয়। এখন পরে 3 নম্বরে আছে কি আমাদের গলবিল। মুখ গহ্বরের পরেই এর অবস্থান। এর মাধ্যমে খাদ্যবস্তু মুখ গহ্বর থেকে অন্ননালী বা গ্রাসনালীতে যায়। তো আমরা অন্ননালীকে কিন্তু খাদ্যনালীও বলি, আবার এটা না আরেকটা নাম কি গ্রাসনালী। তো এই গলবিল থেকেই কিন্তু খাদ্যটা মেইনলি আমাদের অন্ননালী বা গ্রাসনালীতে প্রবেশ করে। গলবিলে কোনো এনজাইম নিঃসৃত হয় না, তাই এখানে কোনো খাদ্যবস্তু পরিপাক হয় না। তাহলে গলবিল থেকে কোনো প্রকার এনজাইম নিঃসৃত হয় না, যার জন্য এখানে কোনো খাদ্যবস্তু পরিপাক হয় না। তো গলবিল কি, এটা কিন্তু আমাদের মানে এর যে পূর্ববর্তী অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ে কিন্তু গলবিল নিয়ে আলোচনা আসে, সেখানে গলবিল কাকে বলে এটা তোমরা জানতে পারবা। তো 4 নাম্বার অন্ননালী, গলবিল ও পাকস্থলীর মাঝামাঝি জায়গায় এর অবস্থান। আমাদের দেখো অন্ননালীর অবস্থানটা কোথায় চিত্রে, এই যে এইখানে থাকে কি গলবিল, এই অংশটুকু থাকে গলবিল। এই গলবিল থেকে এই যে পাকস্থলী এর মধ্যবর্তী এই অংশটুকুকে বলা হয় অন্ননালী, গ্রাসনালী বা খাদ্যনালী। তাহলে অন্ননালী, গ্রাসনালী বা খাদ্যনালী আমরা চিনলাম। তাহলে অন্ননালী বা খাদ্যনালী কাকে বলে, তখন আমরা বলবো গলবিল ও পাকস্থলীর মধ্যবর্তী যে অংশটুকু, এই অংশটুকুকে অন্ননালী বলা হয়। তো অন্ননালীর কাজ কি, খাদ্যবস্তু এর ভিতর দিয়ে গলবিল থেকে পাকস্থলীতে যায়। তাহলে কি অন্ননালীর কাজ হচ্ছে কি গলবিল থেকে খাদ্যটিকে পাকস্থলীতে পৌঁছানো। এরপর 5 নম্বর হচ্ছে পাকস্থলী। তো অন্ননালী ও ক্ষুদ্রান্তের মধ্যবর্তী স্থানে এর অবস্থান। এই যে দেখো অন্ননালীর পরেই কিন্তু এর অবস্থান। এই যে অন্ননালী থেকে এই যে ক্ষুদ্রান্ত, এই ক্ষুদ্রান্তের এর মধ্যবর্তী জায়গায় হলো কি পাকস্থলী। তাহলে আমরা যদি বলে পাকস্থলী কাকে বলে, তাহলে আমরা কিভাবে বলবো? তাহলে আমরা বলবো অন্ননালী এবং ক্ষুদ্রান্তের মধ্যবর্তী অংশটুকুকে বলা হয় পাকস্থলী। এভাবে তোমরা ইজিলি সংজ্ঞাগুলো দিয়ে দিবা।
গলবিল ও অন্ননালীর ক্রমসংকোচনের ফলে পিচ্ছিল খাদ্যবস্তু এখানে এসে জমা হয়। তাহলে এই যে ক্রমসংকোচনটা কি, এটা কিন্তু আগের ভিডিওতে আলোচনা আছে, সেখান থেকে তোমরা দেখে নেবা। তাহলে এই গলবিল এবং অন্ননালীর ক্রমসংকোচনের ফলেই কিন্তু খাদ্যবস্তু এই পাকস্থলীতে এসে জমা হয়। পাকস্থলীর আকৃতি থলির মতো, পাকস্থলীর আকৃতি কিন্তু একটা থৈল্যার মতো আর কি। তাই এর প্রাচীর বেশ পুরু ও পেশিবহুল। আমাদের এই পৌষ্টিকতন্ত্রের অর্থাৎ পরিপাকতন্ত্রের যে অংশগুলো আছে সেই অংশগুলোর মধ্যে সবথেকে পাকস্থলীর যে প্রাচীর অর্থাৎ পাকস্থলীর যে দেয়াল আছে এটা সবথেকে পুরু অর্থাৎ মোটা, এবং এইখানে পেশির পরিমাণটা বেশি, এই জন্য বলা হইতেছে পেশিবহুল। পাকস্থলীর প্রথম ও শেষ অংশে পেশি বলয় থাকে। এই অংশটুকু আমরা একটু বুঝি পেশি বলয়টা কিভাবে থাকে। এই যে আমরা যদি খেয়াল করি, এই যে পাকস্থলীর প্রথম অংশ এই জায়গাটুকু আর শেষ অংশ এই অংশটুকু, তাহলে এই অংশটুকুর মধ্যে পেশিটা না এরকম অনেক শক্ত হয়ে থাকে, বলয় হয়ে থাকে। আমরা কোনো যদি বাঁশের বা বেতের কোনো কিছু বানাই তাহলে কিন্তু এর শেষ অংশে বা প্রথম অংশে আমরা এরকম বলয় দিয়ে রাখি, মানে শক্ত করে করে রাখি যাতে সহজে এটা না ভাঙে। তো এরকম এই জায়গায় একটা পেশি বলয় থাকে। তো এটা কি বলা হইতেছে আমাদের যে পাকস্থলীর প্রথম এবং শেষ অংশে পেশি বলয় থাকে। পাকস্থলীর প্রাচীরে গ্যাস্ট্রিক গ্রন্থি নামে প্রচুর গ্রন্থি থাকে। এই যে পাকস্থলীর যে প্রাচীর অর্থাৎ পাকস্থলীর দেয়ালে গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে। তাহলে গ্যাস্ট্রিক গ্রন্থির অবস্থানটা কোথায়? পাকস্থলীতে। তো এখানে খাদ্য সাময়িক জমা থাকে, পাকস্থলীতে খাদ্যটা কিন্তু কিছু সময়ের জন্য জমা থাকে। গ্যাস্ট্রিক গ্রন্থির পাচক রস পরিপাকে সাহায্য করে। এই যে পাকস্থলীতে খাদ্যটা জমা রাখে কিছু সময়, এই কিছু সময় কি করে, এই যে গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে যে গ্যাস্ট্রিক রসটা বের হয় যাকে বলা হইতেছে পাচক রস, এই পাচক রসটা কি করে খাদ্য পরিপাকে সাহায্য করে। সম্পূর্ণ পরিপাক করে না, পাচক রস দ্বারা যতটুকু পরিপাক সম্ভব ততটুকু সেখানে পরিপাক তারা করে দেয়। আর যখন পাকস্থলীতে খাদ্যের তুলনায় গ্যাস্ট্রিক রসের পরিমাণ বাইরে যায় তখন কিন্তু আমাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রাইটিসের সমস্যাটা দেখা দেয়। আমাদের পাকস্থলীর যে পরিমাণ খাদ্য প্রয়োজন সেই পরিমাণ খাদ্য যদি পাকস্থলীতে থাকে তাহলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা থাকে না। খাদ্যের ঘাটতি পড়লেই কিন্তু গ্যাস্ট্রিকটা থাকে, কারণ এই পাকস্থলীর প্রাচীর থেকে কন্টিনিউয়াসলি কিন্তু গ্যাস্ট্রিক রস নিঃসৃত হতে থাকে এবং এই গ্যাস্ট্রিক রসটা খাদ্যের সাথে মিশে। খাদ্য না থাকলে কিন্তু গ্যাস্ট্রিক রস কারোর সাথে মিশতে থাকে না, তখন আমাদের পেটে অতিরিক্ত অ্যাসিড জমা হয়, যার কারণে আমাদের অ্যাসিডিটির সমস্যাটা দেখা দেয়। এরপর হলো ক্ষুদ্রান্ত। তাও চিত্র থেকে দেখি আসলে ক্ষুদ্রান্তটা কি। এই যে পাকস্থলীর শেষ অংশ থেকে বৃহদন্ত পর্যন্ত একটা অংশ থাকে, চিকন নলের মতো একটা অংশ থাকে, যাকে বলা হইতেছে তোমার ক্ষুদ্রান্ত। আর এই ক্ষুদ্রান্তই কিন্তু হচ্ছে পরিপাকতন্ত্রের মধ্যে সবচেয়ে দীর্ঘতম একটা অঙ্গ। এই অঙ্গটা কিন্তু ডয়ের মতো আকার ধারণ করে। কার মতো? বাংলা অক্ষর ডয়ের মতো আকৃতি ধারণ করে। তো চলো দেখি ক্ষুদ্রান্ত সম্বন্ধে আমাদের কি বর্ণনা দেওয়া আছে। তো ক্ষুদ্রান্ত হলো পাকস্থলীর পরবর্তী অংশ, এটা পরিপাকনালীর সবচেয়ে দীর্ঘতম অংশ। তাহলে পরিপাকনালীর সবচেয়ে দীর্ঘতম অংশ হচ্ছে কিন্তু ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্ত তিনটি ভাগে বিভক্ত, একটা হচ্ছে ডিউডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। তো এখান থেকে আমরা একটু খেয়াল করি, চিত্রে কিন্তু চিহ্নিতকরণ আছে। দেখো এই পাকস্থলীর যে প্রথম অংশ আছে, এই প্রথম অংশটুকু কিন্তু বলা হইতেছে ডিউডেনাম। এই যে দেখো পাকস্থলীর এই প্রথম অংশটুকুকে বলা হচ্ছে ডিউডেনাম এবং এর শেষ প্রান্তটুকুকে বলা হচ্ছে কি ইলিয়াম। শেষ প্রান্তটুকুকে বলা হচ্ছে ইলিয়াম। এখন এই যে ডিউডেনাম এবং ইলিয়াম এর মধ্যবর্তী জায়গায় কিন্তু অবস্থিত জেজুনাম। তো জেজুনাম কিন্তু মধ্যবর্তী জায়গায় অবস্থিত। তাহলে আমরা জানি ডিউডেনাম কি? এটা ক্ষুদ্রান্তের প্রথম অংশ, পাকস্থলীর পরের অংশ, দেখতে ড আকৃতির। এই যে দেখতে ড আকৃতির, এই ড আকৃতির যতটুকু অংশ ক্ষুদ্রান্তের, এই ততটুকু অংশকেই কিন্তু ডিউডেনাম বলা হয়। পিত্তথলি থেকে পিত্তরস এবং অগ্নাশয় থেকে অগ্নাশয় রস নালীর মাধ্যমে এখানে এসে খাদ্যের সাথে মিশে। দেখো এই ডিউডেনামে কিন্তু পিত্তথলি থেকে পিত্তরস এবং অগ্নাশয় থেকে অগ্নাশয় রস নালীর মাধ্যমে এখানে এসে মিশে। দেখো চিত্র কিন্তু খুব স্পষ্টভাবেই বোঝা যায়। এই যে এটা হলো কি আমাদের যকৃত, এইখানে থাকে পিত্তথলি, এই পিত্তথলি থেকে পিত্তরস কিন্তু এখানে এসে মিশে। আবার এই নিচেরটা হলো অগ্নাশয়, অগ্নাশয় থেকে অগ্নাশয়ের রস কিন্তু এখানে এসে মিশে। কোনখানে? এই যে ডিউডেনামে। তো ডিউডেনামের মধ্যেই কিন্তু এই রসগুলো এসে মিশ্রিত হয়। তো এই রসগুলো পরিপাকে অংশ নেয়। তো এখানে আমিষ, শর্করা ও স্নেহ পদার্থের পরিপাক ঘটে। তাহলে ডিউডেনামে কিসের পরিপাক ঘটে? আমিষ, শর্করা, স্নেহ পদার্থের পরিপাক ঘটে। এটা কিন্তু আসে পরীক্ষাতে। তো এরপর হলো জেজুনাম, এটা ডিউডেনাম এবং ইলিয়ামের মাঝের অংশ। তাহলে জেজুনাম কাকে বলে যদি আমাদের প্রশ্নে আসে, তাহলে আমরা উত্তর দিব কিভাবে? ডিউডেনাম ক্ষুদ্রান্তের ডিউডেনাম এবং ইলিয়ামের মধ্যবর্তী অংশটুকুকে বলা হয় জেজুনাম। তারপর হচ্ছে ইলিয়াম, এটা ক্ষুদ্রান্তের শেষ অংশ। ইলিয়ামের ভিতরের প্রাচীরে শোষণ যন্ত্র থাকে। তাহলে ইলিয়ামের যে ভিতরের প্রাচীর আছে, এই প্রাচীরে কি করে? শোষণ যন্ত্র থাকে। ব্যাপন পদ্ধতিতে শোষণ কার্য সমাধার জন্য প্রাচীর গাত্রে আঙুলের মতো প্রক্ষেপিত অংশ থাকে। আঙুলের, আমাদের হাতের আঙুলের মতো প্রক্ষেপিত অংশ থাকে কোথায়? প্রাচীরের গাত্রে। তো প্রাচীর গাত্র, প্রাচীরের মানে প্রাচীরের মধ্যে ছোট ছোট গর্ত থাকে, এরকম গাত্রে আঙুলের মতো প্রক্ষেপিত অংশ থাকে। এই অংশগুলোকে বলা হয় সাধারণত বিলাই বা বিলাস। তো হজমের পর খাদ্যের সারাংশ বিলাস গাত্র দ্বারা রক্তে শোষিত হয়। এই বিলাই বা বিলাস গাত্রের কাজ কি? হজমের পর যে খাদ্যের সারাংশ অর্থাৎ তরল উপাদান থাকে, এই তরল উপাদানটাকে বিলাস গাত্র দ্বারা শোষণ করে নেয়। কোথায়? রক্তে। তাহলে আমরা ইলিয়ামের কাজটা বুঝতে পারলাম। এরপর হলো বৃহদন্ত। ক্ষুদ্রান্তের পর থেকে পায়ুপথ পর্যন্ত কিন্তু বৃহদন্ত অবস্থান। এই যে দেখো, এই পর্যন্ত হলো ক্ষুদ্রান্ত। এই ক্ষুদ্রান্তের পর থেকে একদম পিছনের পায়ুপথ পর্যন্ত বৃহদন্ত্রের অবস্থান। দেখো বৃহদন্ত্র কিন্তু ক্ষুদ্রান্ত্র থেকে মোটা, তাই না? এই জন্য ক্ষুদ্রান্তের ব্যাসের থেকে বৃহদন্ত্রের ব্যাস কিন্তু বেশি। এই আলোচনাগুলো এখানে করা আছে। দেখো ক্ষুদ্রান্তের পর এই বৃহদন্ত্রের শুরু, এটা ইলিয়ামের পর থেকে পায়ুপথ পর্যন্ত বিস্তৃত। এখন যদি আমাদেরকে বলা হয় বৃহদন্ত্র কাকে বলে, তাহলে আমরা উত্তর দিব যে ক্ষুদ্রান্তের ইলিয়ামের পর থেকে পিছনের পায়ুপথ পর্যন্ত বিস্তৃত যে নালী দেখা যায় তাকে বলা হয় বৃহদন্ত্র। ক্ষুদ্রান্ত ও বৃহদন্ত্রের সংযোগস্থলে একটি বাল্ব বা কপাটিকা থাকে। ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত্রের সংযোগস্থলে একটি বাল্ব বা কপাটিকা থাকে। এই বাল্ব বা কপাটিকাকে যদি আমরা আরো সহজে বুঝতে চাই তাহলে এটা এখানে একটা দরজা থাকে। দরজাটা মেইনলি বাল্ব বা কপাটিকা ওই দরজাগুলোই যেগুলো একমুখী কাজ করতেছে, উভমুখী না। আমরা একটা দরজা দিয়ে কিন্তু বেরোতেও পারতেছি, আবার প্রবেশও করতে পারতেছি। তো যেটাতে প্রবেশ করা যায় এবং বেরোনো যায় সেটাকে আমরা যেহেতু দরজা বলি, তার এই বাল্বগুলোতে হয় কি বা কপাটিকাগুলো হয় কি, এটাগুলো একমুখী থাকে সাধারণত, এদের ভিতর দিয়ে কোনো কিছু যাইতে পারে কিন্তু আসতে পারে না। অর্থাৎ ক্ষুদ্রান্ত থেকে খাবারটা, খাদ্যের সারাংশটা বৃহদন্ত্রে যায় প্রবেশ করে। যে এখানে আমরা যদি চিত্রে করি, এই অংশটুকুর মধ্যে একটা বাল্ব বা কপাটিকা থাকে দরজার মতো, ক্ষুদ্রান্ত থেকে খাদ্যটা বৃহদন্ত্রের ভিতরে যায়, শুধু এই দিক থেকে এই দিকে যায়, কিন্তু এই বৃহদন্ত্র থেকে খাদ্য কিন্তু ক্ষুদ্রান্তের ভিতরে যায় না। এটা একমুখী দরজা হিসেবে কাজ করে।
লম্বায় এটা ক্ষুদ্রান্ত থেকে ছোট, কিন্তু ভিতরের ব্যাস ক্ষুদ্রান্তের ব্যাস থেকে বড় থাকে। তাহলে লম্বায় কিন্তু ক্ষুদ্রান্ত থেকে বৃহদন্ত্র ছোট থাকে, আর কিন্তু মানে মোটায় অর্থাৎ ব্যাসে ক্ষুদ্রান্ত থেকে বৃহদন্ত্রের ব্যাসটা হয় বড়। বৃহদন্ত্র তিনটি অংশে বিভক্ত, সিকাম, কোলন এবং মলাশয়। মলাশয় বৃহদন্ত্রের শেষ প্রান্ত, দেখতে কতকটা থলির মতো। খাদ্যের অপাচ্য ও অহজমকৃত অংশ এখানে মলরূপে জমা হয়। তাহলে কোথায়? এই যে মলাশয়ের ভিতরে কিন্তু খাদ্যের যে অপাচ্য অংশগুলো আছে, অহজমকৃত যে অংশগুলো আছে, যাকে বলা হয় রাফেজ, এই রাফেজগুলো কিন্তু মলাশয়ের ভিতরে এসে জমা হয়। মলাশয় জমা হতে হতে যখন মলাশয় ভরে যায় তখন কিন্তু এই ধরনের আমরা এক ধরনের চাপ অনুবোধ করি। এই চাপ অনুবোধ করলেই কিন্তু আমাদের টয়লেটে যেতে হয়, আমাদের পায়খানা করতে হয়। তখন কিন্তু এই মলাশয়েরটা অর্থাৎ এই থলিটা কি করে খালি হয়ে যায়। আবার দীর্ঘ একটা সময় যাওয়ার পরে আস্তে আস্তে এই থলিটা পূর্ণ হয়। মলদ্বার বা পায়ুপথ, এটি পরিপাক নালীর শেষ প্রান্ত। এই প্রান্তপথে পরিপাক নালী থেকে নালী দেহের বাইরে উন্মুক্ত হয়। তাহলে এই প্রান্তপথে কিন্তু পরিপাক নালী দেহের বাইরে কি হয়েছে? উন্মুক্ত হয়েছে। তো এই ছিল মূলত আমাদের পরিপাকতন্ত্র নিয়ে এই পাঠ কত 3 থেকে 5 এর আলোচনা। তো এইটার সামান্য অংশ বাকি রইল, এই অংশটুকু পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব, কারণ ভিডিওটি লং হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।